মাঠ আমার এই ভিডিওটা দেখাতে মানে চলেছি, যেটা মানে মাঠের ধারে কীভাবে বুড়েছিল সেটা দেখাতে চলেছি। তো এখন জলটা অনেকটা কমে গেছে, জলটা কমে গেছে। তো এই জলটা আমি আরও দেখাতে চলেছি কতদূর কতদূর এসছিলো দেখাতে চলেছি। তো দেখে নাও বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই এতটা পর্যন্ত জল এসেছিলো, এতটা পর্যন্ত জল এসেছিলো, এখনও পর্যন্ত জল আছে, এদিকে জল আছে। তো এইদিকে দেখো মানে এতই জল হয়েছিল, ওদিকে ওদিকে মানে পুরো বুড়ে গেছে। ওদিকটা মানে খাল আছে, ওদিকটা খাল থেকে জলটা এসেছিলো। আর প্রচুর বৃষ্টি হয়েছিল, সেটা সবাই জানো বন্ধুরা। তো দেখাতে চলেছি এই যে জলটা দেখো, এই দেখো এখনও পর্যন্ত জল আছে। তো জল এখনও পর্যন্ত জল ঢেউ খেলছে। তো আমি যতটা পারি এখানে ভিডিওটা একটা ভিডিও করে বানাবো, তো তোমরা দেখবে ভিডিওটা কেমন লাগে। তো আমি জলে তো নামতে পারবো না, তো আমি জলে তো নামতে পারবো না, যতটা পারি দেখাবো। তো এই দেখো মানে জলটা কীরমভাবে হয়েছিল, এই দেখো এখানে জল পুরো এখনও পর্যন্ত জল আছে। আর ওদিকে মিনি, ওইদিকে ওই সাইড দিয়ে মিনি, তো মিনিটাও দেখাচ্ছি একটুখানি, মানে ক্যামেরাতে হাত পড়ে গেল, তো কিছু মনে করবেন না, আমি তো যতটা পারি। তো একটা মিনি, ওইখানে মিনি আছে, যে মিনি সাইডে, হ্যাঁ ওই সাইডে একটু মানে অনেক তো দূর, তো তো দেখাতে পারলাম না যতটা পারি। তো ওই মিনিটা আছে, তো মিনিটার ওখানটায় মানে খুব মানে ইয়ে হচ্ছে। তো এই জল আর জল, আর কিছু নেই এখানে, জল আর জল। তো জলে মানে এতই বুড়ে গেছিলো, এতই বুড়ে গেছিলো, মানে বন্যার মতন অবস্থা। তো যতটা মানে ভালো লাগে যদি একটু লাইক কমেন্ট করবে। তো জল সম্বন্ধে আমি ভিডিওটা করলাম, হ্যাঁ একটু লাইক করবে আর একটু কমেন্ট করবে, আর সবাইকে একটু ভালোবাসা দেবে, ঠিক আছে? ওকে, thank you. আমি ভিডিও এবার অফ করতে চলে।